Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুরের মতন জায়গায়, হ্যাঁ দত্তপুকুর দিঘরার মতো জায়গায় একদম লো প্রাইসের একটা জমি আপনাদের দেখাচ্ছি আমি, একদমই লো প্রাইস। অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন, ফোন করেও বলেছিলেন দাদা একটু লো প্রাইসের জমি যদি থাকে তো প্লিজ একটু বলবেন। তো আজকে তাদের জন্যে স্পেশালি এই ভিডিওটা আমার করা। একদম লো প্রাইসের দত্তপুকুর দিঘরাতে একটা জমি আপনাদের দেখাচ্ছি, যেটা আপনার জমি থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিটের মধ্যে স্কুল, বাজার আপনি সব কিছু পেয়ে যাবেন, একদম সব কিছু। এবং খুব উঁচু জমি, খুবই উঁচু জমি, একদম হিন্দু পরিবেশের লোকালিটিটা আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর লোকালিটির মধ্যে আছে। আট ফুট রাস্তার মধ্যে দিয়ে, আট ফুট রাস্তায় দেখতে পাচ্ছেন ডিমার্কেশনটাও করা আছে জমিতে, আট ফুট রাস্তা আছে। এই আট ফুট রাস্তা দিয়ে জমিটা দেখাচ্ছি, মাত্র মাত্র দু লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ, দু লক্ষ টাকা প্রতি কাঠায় আপনাদের জমি আজকে দেখাচ্ছি আমি। সামনের দিকটায় মোটামুটি সব আমার হয়ে গেছে, আর এদিকে আমার একটা প্লট বাকি আছে, দেড় কাঠার একটা প্লট বাকি আছে। আর এই পোর্শনটা টোটাল সাড়ে সাত কাঠা আমার এখনও রয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল সাড়ে সাত কাঠা আমার জমি রয়েছে এখানটায়। হ্যাঁ, এই দিকটায় টোটাল সাড়ে সাত কাঠা, আট ফুটের রাস্তা দিয়ে মাত্র দু লক্ষ টাকা প্রতি কাঠা এই জমি বিক্রয় আছে। যারা এরকম জমি চেয়েছিলেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমার কাছে শুধু আর সামনের সাড়ে সাত কাঠাটুকুই জায়গা রয়েছে, এই দেখতেই পাচ্ছেন সাড়ে সাত কাঠা। আর এখানে রয়েছে আপনার এক কাঠা ন ছটাক মতো। এই যে ডিমার্কেশনটা করা আছে এইখান থেকে এই পর্যন্ত সামনের ফ্রন্ট, আর এইটা হচ্ছে পিছনের ফ্রন্ট, একদম বাড়ির লাগোয়া পুরো। তো ভিউয়ার্স, আমার চ্যানেল যারা প্রথম দেখছেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আমি এরকম কম প্রাইসের জমিও আগেও শেয়ার করেছি, তো এখনও করছি, অবশ্যই তার আগে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি জমিটা পছন্দ হয়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।